ওয়ালাইকুম। বেতন নিতে যাচ্ছি, এই যে বেতনের জন্য অপেক্ষা করতেছি। বেতন পাবো আজকে ইনশাল্লাহ। গুন্ডিতে নয়, ব্যাংকে টাকা ছাড়বো। ছাত্ররা দেশ স্বাধীন করেছে, আমরা প্রবাসীরা দেশ গড়ার চেষ্টা করব। ব্যাংকে টাকা ছাড়বো ইনশাল্লাহ, গুন্ডিতে আর ছাড়বো না। এই যে সবাই টাকা নিতেছে, আমিও নিব এখন। অপেক্ষা করতেছি। এই বেতন নেওয়া হইতেছে আমাদের। বেতন অল্প, বেতন নাই, বেতন কমে গেছে। আলহামদুলিল্লাহ, ব্যাংকে টাকা ছাড়বো, আর গন্ডিতে নয়। সবাইকে আহ্বান, যত প্রবাসী আছে সবাইকে বলি, ব্যাংকে টাকা ছাড়ান, দেশকে গড়ার সাহায্য করেন।